বিশ্ব নবীর অপমানে যদি নাকা দে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্মন নবীর প্রেমে জীবন দেবে কে আছো নাও তাকবীর তুলে সিংহ সাব হও তুমি আগুয়া তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধর শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীর সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি सच्चा मुसलमान ঈমান তোমার দান নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালোয়া তুমি सच्चा मुसलमान ঈমান তোমার দান নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়া ষ্ট নবীর ব্যঙ্গ করে ইসি আমরা তাদের ঘৃণা জানাই দিকে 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 সত জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে চুপে থাকা জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়েছ সব ছাড় পাবে না সত্য ধরা পড়বে কি করতে হবে দিকৃত হবে বিশ্বজুড়ে নিন্দা করাবে জাগলে মুসলমান তুমি সাজা মুসলমান ইমান দান নবীর প্রেমে জাগরত তুমি নির্বিক পালোয়া নবীর প্রেমে জাগরত তুমি নির্বিক পালোয়া